নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন দেখব ওনার আজকের পুরো দিনে কি মাইন্ডসেট থাকবে আপনার জন্য, কি ভাববেন, কি চিন্তা করবেন বা কি অ্যাকশন নেবেন সেটাই আমরা দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে শুধু সেটা নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দিবেন। তো ফার্স্ট অফ অল দেখবো এনার্জি এখানে কি চলছে, আপনাদের মধ্যে এনার্জি কি আসছে। যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে ওম শিবশক্তি নামা ইয়া ওম শক্তি শিব নামা দুটোর মধ্যে একটা মাত্রা আপনারা লিখতে কমেন্ট করতে পারেন ইয়া নিজেদের মনে মনে চ্যান্টিং করতে পারেন। কারণ বলছি এটা হচ্ছে ব্যালেন্সিং মাত্রা, মাস্কুলিন ফেমিনাইন ব্যালেন্সিং। আপনার যদি ইনার মাস্কুলিন ফেমিনাইন যদি ব্যালেন্স থাকে তাহলে আউটার মাস্কুলিন ফেমিনাইন মানে আপনাদের আউটার ওয়ার্ল্ডের সিচুয়েশনটাও ঠিক হতে থাকবে। কারণ আমরা যদি ইনার ওয়ার্ল্ডে নিজের ইনারে যদি কাজ না করি, আউটার ওয়ার্ল্ডের দিকে যদি ফোকাস থাকি তাহলে মানে সম্পর্কটা খুব দেরি লাগে ঠিক হতে। তো চলো দেখে নিই কী চলছে। জার্নি, ওকে, তো আপনি একটা জার্নিতে আছেন, হতে পারে টুইন ফ্লেম জার্নি ইয়া কোনো কিছু সোলমেট ইয়া স্পিরিচুয়াল জার্নি হতে পারেন। The world, long ডিস্টেন্সশিপ হতে পারে আপনাদের মধ্যে। তো এই মুহূর্তে হতে পারে আপনি বা আপনার পার্টনার এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে ডিসিশন নিতে পারছেন না। বিশেষ করে আপনার পার্টনার হতে পারে ডিসিশন নিতে পারছেন না, আপনাকে চুজ করবে বা আদার্স কিছুকে চুজ করবে, বা খুব বেশি বিজি এই টাইমে, খুব বেশি কেরিয়ার সংক্রান্ত বা নিজের ফ্যামিলি সংক্রান্ত, বা খুব বেশি হয়তো উনি এই মুহূর্তে বুঝতে পারছেন না, কনফিউজ টাইপের এনার্জি এখানে দেখতে পাচ্ছি। অন্ধকার দেখছে, কোন রাস্তায় গেলে সঠিক মার্গ পাবে সেটা হয়তো বুঝতে পারছে না। আর আপনারও সেম হতে পারে, আপনি কোন রাস্তায় যাবেন, স্পিরিচুয়াল রাস্তায় যাবেন না এমনি নর্মাল ওনার জন্য ওয়েট করবেন, উনি যেগুলো করছেন সেগুলো দেখবেন, না স্পিরিচুয়ালিটিতে সবাই বলে সেগুলো দেখবেন। আপনিও এখানে হতে পারে দুজনই আলাদা আলাদা টাইপের এনার্জি আসছে। উনি আপনাকে চুজ করতে পুরোপুরি পারছেন না, আর আপনি হয়তো জার্নি আপনাকে ডিভাইন দিয়েছে যে দেখ তোর এখানে জার্নি আছে, তোর হতে পারে এখানে কর্মা ব্যাগেজ আছে ইয়া কোনো ব্যাগেজ আছে তুই যেটাকে বার্ডেন নিয়ে, বা পাস্টের মেমোরিজ, পাস্টের মানে খুব বেশি পেনফুল মেমোরিজ কোনো কিছু নিয়ে হয়তো আপনি যাচ্ছেন, চলছেন, বাট রাস্তা খুঁজে পাচ্ছেন না আপনিও। দুজনেরই সেম এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, মিররিং হচ্ছে, ঠিক আছে, আপনার ইনার ওয়ার্ল্ডে হচ্ছে না আউটার ওয়ার্ল্ডে হচ্ছে। তো এখানে আপনাকে চুজ করতে হবে। দেখুন আপনি যদি সাইন সিমটমস নিয়ে দেখতে পাচ্ছেন যে আপনি কোনো টুইন ফ্লেম জার্নিতে আছেন, অনেকেই নতুন আছেন, অনেকেই আমি দেখেছি কমেন্টে লিখেন বা আমাকে পার্সোনাল মেসেজ করে জিজ্ঞেস করেন দিদি আমি কি টুইন ফ্লেম জার্নিতে আছি বা কি এটার ইয়ে, এগুলোর জন্য আপনারা বৈশিষ্ট্যগুলো দেখতে পারেন, ঠিক আছে।
আপনারা বৈশিষ্ট্য, টুইন ফ্লেম জার্নির বৈশিষ্ট্যগুলো কী সেগুলো আপনি দেখতে পারেন। তাছাড়াও আপনার সাইন অ্যান্ড সিমটমস মানে হতে পারে আপনি এই জার্নি থেকে কোনোভাবে বেরাতে পারছেন না, এই ব্যক্তিকে কোনোভাবে ভুলতে পারছেন না, এই ব্যক্তি থেকে বেরাতে গেলেই আপনার খুব কষ্ট হচ্ছে। কেউ এই ব্যক্তির পরিপূর্ণতা লাভ মানে এই ব্যক্তির দ্বারাই আপনি পরিপূর্ণতা লাভ পাচ্ছেন, বাকি এই ব্যক্তি ছাড়া কেউ ওই জায়গাটা কেউ ইয়ে করতে পারছে না, ভরতে পারছে না। তাহলে হতে পারে টুইন ফ্লেম জার্নিতে আপনারা আছেন। আর এই জার্নি, এই ব্যক্তির পর আপনার কারোর সঙ্গে ভালোবাসা বা ভালোবাসা করার স্বপ্নেও আপনি ভাবতে পারছেন না, এই ব্যক্তি আপনার লাস্ট আপনার মনে হচ্ছে, তাহলে আপনি কোনো এই টুইন ফ্লেম জার্নিতে আছেন, টুইন ফ্লেম যাত্রাতে আছেন, ঠিক আছে। তো আপনি হয়তো ডিসিশন নিতে পারছেন না, আপনি খুব বেশি হয়তো মনে হচ্ছে যে না ঠিক আছে, উনি যে বিয়েরগুলো আপনার সঙ্গে করছে, উনি খুব মানে সেলফ ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট, উনি ফাইন্যান্সিক্যালিও ইন্ডিপেন্ডেন্ট হতে চাইছে, প্লাস দেখতে পাচ্ছি যে একটু ইগো আছে, সেলফ মেড পারসন হতে পারে, ঠিক আছে। নিজেকেই নিজে মানে ছোটো থেকে নিজের গ্রো, নিজের ইয়ে সেলফ মেড, মানে খুব বেশি স্ট্রাগল করে নিজের লাইফটাকে হয়তো একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছে। তো একটু আত্ম অহংকারও আছে, কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট আছে, কারণ যেহেতু একটা লিডারশিপ কোয়ালিটি এগুলো আছে বলে। তো আপনার পার্টনার এখানে দেখুন আপনার সঙ্গে কিন্তু উনি খুব ভালো ফিল করেন, আনকন্ডিশনাল লাভ, তারপরে একটা এনজয়মেন্ট, একটা হ্যাপিনেস, একটা ফ্রুটফুল রেজাল্ট হতে পারে। এখানে আপনারা বাচ্চা থেকে বন্ধু বা একটা ট্রান্সফরমেশন তো আপনাদেরও হচ্ছে। এখানে খুব বেশি ইমোশনাল লেভেলের মধ্যে উনিও আছেন, বাট উনি অ্যাকচুয়ালি আর একটু আপনাকে হয়তো টেস্ট করতে পারে বা আর একটু হয়তো আপনাকে জানতে চায়। আপনাদের হয়তো দূরত্ব এখন খুব বেশি হয়ে গেছে, আপনি হয়তো একাকিত্বতা ফিল করছেন এই মুহূর্তে, কারণ একটা ওয়ার্ল্ডের কার্ড অনেক সময় দূরত্বটাও বলে, বা দূরত্ব আপনি হয়তো ইন্ডিয়া বা বাংলাদেশ, উনি হয়তো ইউএস বা আদার্স কান্ট্রিতে, কাতার বা কুয়েত বা দুবাই যেটা বলে ওইখানে, বা অন্য জায়গাতে হয়তো আছে, ইংল্যান্ডে বা আমেরিকাতে বা আদার্স কোনো, বা আপনি হতে পারেন ওইখানে আছেন, আপনার পার্টনার হয়তো ইন্ডিয়াতে থাকে বা বাংলাদেশে থাকে বা আদার্স কোনো কান্ট্রিতে থাকে। তো দূরত্বও দেখতে পাচ্ছি, দূরত্ব, মানসিক দূরত্ব এখানে অনেকটা হয়ে গেছে, ঠিক আছে। অ্যাকশনে আপনি অপেক্ষা করছেন উনি কখন আপনার লাইফে অ্যাকশন নেবেন, কারণ এখানে আপনি বুঝতে তো পেরে গেছেন যে ভালোর মধ্যে মন্দ, মন্দের মধ্যে ভালো, এখানে অনেক কিছু জিনিস হয়তো মিশে আছে, সেটা আপনি বুঝতে পেরে গেছেন। অ্যান্ড আপনার পার্টনারও অ্যাকশন নেওয়ার কথা ভাবছে, কারণ ওনার দেখুন ওনার মাইন্ড, ওনার সোল বলছে অ্যাকশন নে, তুই অ্যাকশন নে, বাট উনি হয়তো এখনও কমফোর্ট জোনের মধ্যে বসে আছেন বলে অ্যাকশন ঠিক করে নিতে পারছেন না আপনার টুয়ার্ড, ঠিক আছে। এবারে দেখি কি ভাবছেন উনি আপনার জন্য আজকে সারাদিন আপনার জন্য কি ভাববে। এনার্জিটা আমরা দেখলাম, সারাদিন আপনার জন্য আজকে কি ভাবতে চলেছে, সারাদিন আপনার জন্য আজকে কি ভাববে, সারাদিন আপনার পার্টনার আপনার জন্য কি ভাববে, সারাদিন আপনার জন্য আপনার পার্টনার কি ভাববে। ওকে, তো এখানে এসছে Ace of coin, ten of cup, okay, eight of swords, five of cup, okay, তো এখানে আছে seven of swords, okay okay, empress. দেখুন আপনি ওনার লাইফে নো ডাউট এমপ্রেস, ঠিক আছে, সেটা উনি জানেন যে আপনি অনেক ওনাকে কেয়ার, লাভ, সিকিউরিটি, মানে মানসিকভাবে সিকিউর করেছেন আপনি, কমিটমেন্ট, লয়ালিটি, নার্চারিং, কেয়ারিং, মায়ের মতো দেখাশোনা, যত্ন, আপনি যদি ছেলেও হন খুব বেশি করেছেন, আপনার প্রতি খুব বেশি অ্যাট্রাক্টেড উনি, অ্যাট্রাক্টেডের সঙ্গে সঙ্গে অ্যাডোরেবল করে, মানে আপনাকে ভালোবাসে প্লাস সম্মানও করে, সেটা হয়তো উনি জানেন, মানে উনি হয়তো দেখান না বা দেখাতেও পারে। আপনার হতে পারে একটু কম, মানে কম্পেয়ার আছে, কালো ফর্সা বা বয়স বড় বা কিছু জিনিস কি আপনার মধ্যে একটা কিছু আছে সেলফ ওয়ার্থ ইস্যু? কারণ হতে পারে এখানে আমি দেখতে পাচ্ছি কিছু মানুষের আছে আপনাদের যে আমি কালো বা আমি ফর্সা, মানে উনি দেখতে সুন্দর, আমি দেখতে সুন্দর নই, বা আমি ওর থেকে বড়, বা ও অনেক বড় পোস্টে আছে, আমি সেরকম নই, আমি ওকে ডিজার্ভ করি না। আপনার যদি এই মনের মধ্যে এই সেলফ ওয়ার্থ ইস্যুগুলো থাকে তো এগুলো সঙ্গে সঙ্গে হাঁটান, এগুলোর উপর কাজ করুন আপনি, কারণ আপনি তো এমপ্রেস, আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে, উনি জানেন আপনার কোয়ালিটিস, আপনার অ্যাবিলিটি, সব কিছু উনি জানেন, হয়তো আপনি বুঝতে পারছেন না। তো দেখুন এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি বা আজকের ডেটে দেখতে পাচ্ছি, উনি হতে পারে কিছু জিনিস আপনাকে ক্ল্যারিটি দিতে পারে, কিছু জিনিস বলতে পারে আপনাকে, বাট সব কিছু কথা হয়তো শেয়ার করবে না, এমনভাবে শেয়ার করবে আপনি হয়তো খুব বেশি উৎসাহ পাবেন, আপনার মনে হবে যে এই ব্যক্তি তো আমার সঙ্গে হয়তো ফ্যামিলির প্ল্যান করছে, আবার সেই মুহূর্তে আপনাকে এমনভাবে উনি মানে কথাটাকে ঘুরিয়ে দিবে। ধরুন আমি একটা এক্সাম্পল দিলাম, আজকে যদি আপনার সঙ্গে কথা হয় বা উনি হয়তো কথা দ্বারা বা কোনো কিছু দ্বারা বুঝাবেন যে আপনি ওনার জন্য কত ভ্যালুয়েবল পারসন, বাট তখনই হয়তো আপনাকে বলে দিবে যে হ্যাঁ তুমি এই এই, তুমি ওই ওই, বা হতে পারে আমি তোমাকে বিয়ে করতে চাই, এটাও হয়তো বলে দিবেন, কোনো দিন যেটা বলেনি আপনাকে মুখে সেটা হয়তো বলে দিলেন আজকালের মধ্যে। এরপর তারপরে যখন আপনি সিরিয়াস হতে থাকলেন তখনই বলে আমি তো জোক করলাম, ঠিক আছে, এটা জাস্ট আমি একটা ডেমো দেখালাম বা জোক করলাম বা কিছু। তো এই জিনিসটা হয়তো আপনার সঙ্গে করতে পারেন উনি। তো এটার জন্য হতে পারে আপনার মনে হতে পারে কি করছে এই ব্যক্তিটা, কি করছে। দেখুন উনি কিন্তু এখনও পর্যন্ত বুঝতে পারছেন না যে এই এইট অফ সোর্স, এইট অফ সোর্সে কিসের জন্য উনি ফেসে আছেন, দেখিনি তো কিসে উনি ফেসে আছেন এইট অফ সোর্সে। হতে পারে উনি এখানে অ্যাকশন নিতে পারছেন না, নিজের ইনটিউশনকে উনি ঠিকভাবে ফলো করতে পারছেন না, ওনার কিছু ভয় আছে, ঠিক আছে, কিছু জিনিস ভয় ওনার মনে হচ্ছে যে অ্যাকশন নিলে যদি উনি ঠিক হবে কি না, উনি এর আগে হয়তো এর আগের রিলেশনশিপগুলো হয়তো তাড়াতাড়ি অ্যাকশন নিয়েছে, তো সেখানে ভুল প্রমাণিত হয়েছে, ঠিক আছে। তো এবারে আপনার সঙ্গে উনি খুব ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে চান রিলেশনটা, সে আপনি এক্সট্রা ম্যারিটাল হোক বা সিঙ্গেল, আপনারা কমিটেড সিঙ্গেল যাই হোক, যেইভাবে দুজন সিঙ্গেল হোক যাই হোক, বাট ধীরে ধীরে উনি সম্পর্কটা এগিয়ে নিয়ে অ্যাকশন নিতে চান, বাট উনি বারবার মাইন্ডের ওভার থিঙ্কিংয়ে ফেসে যাচ্ছেন যে যদি উনি অ্যাকশন নেন তাহলে এই সম্পর্কটা যদি মানে কোনো নজর লেগে যায় বা এই সম্পর্কটা যদি আবার খারাপ হয়ে যায় বা কিছু হয়ে যায়, তো এরকম একটা এনার্জি ওনার মধ্যে আমি সেন্স করতে পারছি। সে তখনই উনি জাগল মোডে চলে আসছে। জাগল মোডে মানে উনি বুঝতে সবই পাচ্ছেন, এমন না যে কিছুই বুঝতে পারছেন না, বুঝতে সবই পাচ্ছেন, বাট এটাকে নিয়ে কী করবো কী করবো কী করবো ব্যালেন্স করতে পারছে না, কোনো জিনিস উনি ব্যালেন্স করতে পারছেন না, ব্যালেন্স করা হলেই গড়বড় হয়ে যায় ওনার লাইফে। তো এই জিনিসটা ওনার মাইন্ডের মধ্যে চলে সবসময় দেখতে পাচ্ছি। অ্যান্ড আপনাকে কোনো কিছু অফার উনি করতে চান, বিশেষ করে কেরিয়ার সংক্রান্ত হতে পারে, বিজনেস বা কোনো কিছু জিনিসের অফার করতে চায় যে আপনি ওনার বিজনেস দেখুন বা আপনার সঙ্গে উনি বিজনেস বা লিঙ্ক কানেক্টেড বা কোনোভাবে গ্রুপ বানানো বা কিছু, এটা অনেক ওনার, বা একসঙ্গে কাজ করা, একই অফিসে আপনারা যদি গভর্নমেন্ট জব করছেন একই অফিসে কাজ করা বা কিছু একটা এরকম টাইপের। আর যদি এটা না হয় তো আপনাকে উনি প্রপার কমিটমেন্টই দিতে চান, আপনাকে উনি নিজের ওয়াইফের মতো বা হাজব্যান্ডের মতো উনি দেখছেন বা দেখার চেষ্টা করছেন, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি king of cup, king of কাপের এনার্জিতে উনি আছেন, ফোকাস আছেন এই মুহূর্তে লাভের এনার্জিতেই ফোকাস আছেন, 2-3 দিন ধরেই আমি দেখতে পাচ্ছি। অ্যান্ড ও মাই গড, এখানে তো কিং কুইন দুটোই আসছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি উনি প্রচণ্ড পরিমাণের বলতে গেলে পজিটিভ, এই রিলেশনটাকে নিয়ে অনেকটা ক্ল্যারিটি ধীরে ধীরে পাচ্ছে। আগে কোনো ক্ল্যারিটি উনি পেতেন না, আগে কি করতেন, আপনাকে আধা আধুরা কোনো কথা বলতেনও না, না বাড়ি নিয়ে সম্পর্কে, না ওনার ফ্যামিলির সম্পর্কে, ওনার লাইফের সম্পর্কে, উল্টা পাল্টা এধার উধারকার কথা বা ফ্যামিলি সম্পর্কে যদি আপনি কথা জিজ্ঞেস করতেন উনি হয়তো রেগে যেতেন বা অ্যাভয়েড করে দিতেন। তো এখন হয়তো নিজের থেকেই ফ্যামিলির কথা বা ঘরের পরিস্থিতির কথা আপনাকে বলছে, শেয়ার করছে বা শেয়ার করবে, শেয়ার যদি করছে না তো অনেক কিছু জিনিস উনি ভাবছেন, কারণ এখানে অনেকটা ক্ল্যারিটি উনি পেয়ে গেছেন, ফোকাসটা উনি বুঝতে পেরে গেছেন যে হ্যাঁ আপনি একজন ঠিক ব্যক্তি ওনার লাইফে। আগে হয়তো আপনাকে নিয়ে ট্রাস্ট ইস্যু ছিল যে না এই ব্যক্তি হয়তো আমার জীবনে ঠিক না বা কিছু না, এরকম একটা ছিল। টেন অফ সোর্স হয়তো খুব বেশি চিট বা খুব বেশি কষ্ট একটা টাইমে পেয়েছেন সেই কারণে, ঠিক আছে। তো এইটা ছিল ওনার এনার্জি আজকের। উনি কি মেসেজ আপনাকে দিতে চায় চলুন দেখিনি, কি মেসেজ উনি আপনাকে দিতে চান, কি মেসেজ আপনাকে উনি দিতে চান, তারপর রিডিংটা আমরা খতম করে দেবো। ওকে, সাইন হতে পারে উনি কিছু সাইন পাচ্ছেন, অনেক কিছু সাইন অ্যান্ড সিমটমস পাচ্ছেন, এটা ওনাকে আরও ফিল করাচ্ছে আপনার সঙ্গে ওনার রিলেশনটা ব্রাইট ফিউচারের। অ্যান্ড উনি ফিগার আউট করছেন অ্যান্ড মানে যে সাইনগুলো সিমটমস দেখছেন সেটা ফিগার আউট করছেন অ্যান্ড সেই পথে উনি এগাচ্ছেন আর নিজেকে স্ট্রং করছেন, কারেজ নিজে কারেজফুল নিজেকে বানাচ্ছেন। Let go of fear, okay. তো ওনার যে ফিয়ারগুলো ছিল, ওনার কিছু ফিয়ার ছিল, কিছু ফিয়ার আছে ওনার, নয় কমিটমেন্ট ফোবিক ফিয়ার হইয়া কোনো কিছু ফিয়ারের জন্য হয়তো উনি অ্যাডিকশান বা একটু আপনার থেকে দূরে দূরে চলে যাওয়া, মানে কথা না শোনা বা রিলেশনটা ঠিকভাবে না নিভানো, আধা আধুরা করা, যখন মর্জি এই ওই, মানে ভালো করে কমিটমেন্টের রেসপন্সিবিলিটি না নেওয়া, এইসব জিনিসগুলো হয়তো উনি বারবার আপনার সঙ্গে করেছেন। তো ফিয়ারগুলো উনি হয়তো ওখানে বলছে, উনি যে ফিয়ারগুলো করছেন খুব মিস্টেক করেছেন, কারণ এই ফিয়ারের জন্য হয়তো আপনাকে লাভ করতে ওনাকে মানে উনি স্টপ, আপনাকে যে ভালোবাসাটা উনি দিতে পারেননি, ফিয়ার ওনাকে স্টপ করে দিচ্ছে আপনাকে ভালোবাসতে। অ্যান্ড এইটা মিস্টেক হয়েছে এই জার্নির, সোল লেসেন, এটা লেসেন হিসেবে উনি পেয়েছেন। সব কিছু হ্যাপেন হয় রিজনের জন্য, কারণের জন্য, সেটাও আপনাকে উনি বলছেন। অ্যান্ড আপনার সঙ্গে উনি এই মুহূর্তে খুব বেশি আপনাপান ফিল করছে, ঠিক আছে। রিগ্রেট, উনি খুবই মানে গিলটি অ্যান্ড খুব বেশি আপনাকে যে কষ্টগুলো ওনার জন্য সইতে হয়েছে, ওনার যে নেগেটিভ ট্রেডের জন্য যে কষ্টগুলো আপনাকে সইতে হয়েছে, যে কান্না কেঁদেছেন, সেই কান্নাটা হয়তো কখনোই উনি পরিপূর্ণ, মানে কান্নাটাকে হয়তো কখনোই উনি হাঁটাতে পারবেন না। যে পেনটা আপনি ওনার জন্য পেয়েছেন সেই পেনটা হয়তো কখনো উনি হিল করতে পারবেন না, ঠিক আছে। তো হিল করার চেষ্টা উনি করবেন। তো রিগ্রেট করছেন যে ওনার যে আপনার প্রতি যে আচরণ বা আপনাকে যেভাবে উনি বিহেভিয়ার করেছেন বা যেভাবে আপনাকে হয়তো কষ্ট দিয়েছেন বা যেভাবে আপনাকে একটা ট্রমাটিক লাইফ জীবন দিতে বা একটা খুব কষ্টের মধ্যে পেনের মধ্যে যে ছিলেন, সেটা উনি এই মানে আর এই মুহূর্তে ঠিক আমি বলবো না যে এখনই ভাবছে সেটা না, এই মুহূর্তটা ধীরে ধীরে এসছে, বাট হ্যাঁ অনেকটা এসছে। I think আপনি হয়তো ওনাকে মাফ করেছেন বা কিছু একটা আপনি করেছেন, এমন কিছু করেছেন আপনারা যেখানে ওনার অ্যাওয়েকনিং স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। উনি বুঝতে পারছেন যে ওনার ভুলগুলো। আগে কিন্তু উনি সবসময় আপনাকে হয়তো দোষী সাব্যস্ত ব্লেম করতেন যে ওনার কিছু ভুল নেই। এখন উনি বুঝতে পারছেন যে কোথায় উনি গর্তে পড়ে গেছেন, উনি নিজের ভুলের জন্যই আজকে এমন গর্তে পড়ে গেছেন যেখানে কেউ নেই। দেখুন এখনও হয়তো আপনাদের অনেকেই আছে খুব রেগে আছেন, কারণ আপনি হিল নন, ওনাকে মাফ করতে পারছেন না। উনি যদি আপনাকে চিট করেছে, বিট্রেল করেছে, আপনি কোনোভাবেই ওনাকে সহ্য করতে পারছেন না, ওনাকে হয়তো মানে কথা শোনাচ্ছেন বা একটাই কথা 10 বার বলছেন বা কিছু। তো আমি বলবো যে আপনি ওনার থেকে একটু দূরত্ব মেনটেন করে আপাতত নিজের হিলিং করুন, কারণ আপনার মধ্যে খুব বেশি রাগ, কষ্ট, পেন, রাগ আমি বলবো না, পেনটা খুব বেশি আছে। এর পেনটা তো না আমরা হিল করলে পেনটা বেরাবে না, না পেনটা হিল করতে ওই যে উনি যে পেনগুলো লিখেছেন খাতার মধ্যে লিখুন, সেগুলো খাতার মধ্যে লিখে লিখে সেগুলোকে ফিল করুন। ওই সংগুলো আছে না, ভাইব্রেশন সংগুলো যেগুলো আছে, 5 3 4 হার্জকে, ওই যে সংগুলো কানের মধ্যে হেডফোন দিবেন, সেই মুহূর্তগুলো ফিল করবেন যে মুহূর্তগুলো আপনি খুব কষ্ট পেয়েছেন, অ্যান্ড সেটাকে রিলিজ করবেন। নাহলে এই কষ্টগুলো খুব একটা ইয়ে করা যাবে না। হতে পারে উনি হয়তো আপনাকে ছেড়ে অন্য কোনো ব্যক্তির, রিচ ব্যক্তিকে বিয়ে করে নিয়েছেন বা ডেট করে নিয়েছেন, তো এখন রিগ্রেট করছেন উনি। কারণ দেখুন, শুধু টাকা মাইনে ম্যাটার করে, বাট সবসময় ম্যাটার করে না, তাই না? ভালোবাসা একটা বড় উচ্চ স্থানে আছে, ঠিক আছে? তো সেটা উনি বুঝতে পারছেন, সেই ভালোবাসাটা উনি পাচ্ছেন না, অ্যান্ড খুব বেশি কনফিউজ হয়ে গেছেন উনি কি করব। ব্যালেন্স আপনি হয়তো করতে চাইছেন, উনিও করতে চাইছেন। উনি সবসময় ভয় পাচ্ছে আপনাকে লস তো করে দিল না, আপনাকে লস তো করে দিল না, এরকম একটা ওনার মাইন্ডের মধ্যে চলছে। তো দেখে নিই আমরা ওনার নেক্সট স্টেপ কী হবে আপনার টুয়ার্ড, ওনার নেক্সট স্টেপ কী হবে আপনার জন্য, ওনার নেক্সট স্টেপ কী হবে আপনার জন্য, ওনার নেক্সট স্টেপ কী হবে। ওকে, তো six of cup and strength, oh my god. And দেখুন যেটা দেখতে পাচ্ছি উনি হ্যাংম্যান এনার্জি থেকে বার হবেন, কারণ এই হ্যাংম্যান এনার্জিতে উনি নিজেও কষ্টে আছেন, ঠিক আছে? এই হ্যাংম্যান এনার্জিতে উনি নিজেও কষ্ট আছেন অ্যান্ড পেনফুল সিচুয়েশন থেকে উনি নিজে হয়তো বা কেউ কোনো ভালো কিছু হয়তো বুঝতে পারবেন। লিমিটেড বিলিফ সিস্টেম নিয়ে উনি এতদিন চলছিল, এই হয়তো অ্যাওয়েকনিং প্রসেস ওনার চালু হয়ে গেছে। অ্যান্ড উনি রিস্ক নেবেন, উনি রিস্ক নেবেন, সমস্ত ফিয়ারের সঙ্গে রিস্ক নেবেন। আর এখানে যেটা দেখতে পাচ্ছি page of pentacle, ace of pentacle, আপনাকে কোনো প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ দিবেন যেটাতে আপনি খুশি, আপাতত খুশি হবেন খুশি। হতে পারে অনেকে কোনো ডেট বা কোনো কিছু ফিক্সড করতে চায়, হয়তো আপনাকে দেখা করার কথা বলবে। এবারে আপনি নিজে জানবেন যে আপনি দেখা করবেন কি করবেন না, সেটা আপনার ব্যাপার। বাট উনি হয়তো আপনার সঙ্গে ইউনিয়ন বা দেখা করা বা ফেস টু ফেস কথা বলার কিছু হয়তো আপনাকে বলতে পারে। অ্যান্ড অনেকে হয়তো কমিটমেন্টও পেয়ে যেতে পারে। নিজের ইমোশনালটাকে উনি মাস্কটা খুলবেন, যে মাস্কটা উনি এতদিন পরে রেখেছিলেন, একটা ইগোর মাস্ক বা একটা ইমোশনাল নেই ওনার মধ্যে, কিছুই নেই, আপনার জন্য কোনো ফিলিংসই নেই, ওনার যদি শুধু হয়তো নিডের ফিলিংস, সেটা ফিজিক্যাল হতে পারে বা ফাইন্যান্সিক্যালি বা ইমোশনাল, শুধু নিব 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 যে একটা জিনিস যদি উনি বারবার দেখিয়েছেন, তো সেই জিনিসটা হয়তো আপনাকে এবারে নিজের অরিজিনাল সত্যটা দেখাবে যে আপনাকে উনি ভালোবেসেছিলেন, ভালোবাসেন এখনও, ঠিক আছে? তো এই জিনিসটা হতে পারে আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি হতে পারে, হতে পারে 11 দিন বা 11 সপ্তাহের ভিতরে।
আপনার জন্য গাইডেন্স কী দিচ্ছে ইউনিভার্স, চলুন দেখে রিডিংটা খতম করব। তো এখানে ইউনিভার্সকে গ্র্যাটিটিউড পে করুন। কম্পিটিশন যদি আপনি করছেন তো কম্পিটিশন কম্পেয়ার যদি করছেন বা কম্পিটিশন করছেন সেটা করা বন্ধ করুন। মাইন্ড, আপনার হার্ট আর মাইন্ডের মধ্যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধটাকে বন্ধ করুন। একটা ফিক্সড এনার্জির মধ্যে, একটা ডুয়ালিটির মধ্যে যাবেন না, একটা যে কোনো চুজ করুন, ঠিক আছে? আর নিজেকে শক্তিমান তৈরি করুন, নিজের মধ্যে আবার অ্যাকশন নিয়ে আসুন, পাওয়ার নিয়ে আসুন। ডিসঅ্যাপয়েন্টমেন্ট খুব বেশি আছে, তো ডিসঅ্যাপয়েন্টমেন্টগুলো কেন হচ্ছে, কী কারণে হচ্ছে সেটা সার্চ করে করে হিল করুন ওগুলোকে। তো আজকের জন্য এতটাই, thank you so much আপনাদের। পার্সোনাল রিডিং যারা নিতে চাইছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন করলে ফোনে পাওয়া যাবে না, ফোন বন্ধ আছে ফোন নাম্বারটা, হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস ডিটেলস সব কিছু দেওয়া আছে, ওখানে আপনারা দেখতে পারেন। তো আজকের জন্য এতটাই, thank you.